গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই দেখো এখানে জামা কাপড় কটা ভাঁজ করে রাখলাম। তো ওইখানে আর জায়গা নেই, এত জামা কাপড় ঘরে হয়ে গেছে। তো সেইগুলো জামা কাপড়গুলো ভাঁজ করে রাখি, যে বাদ বাকি যে কাজগুলো আছে তো চলো সেগুলো কমপ্লিট করে নিই। তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো বন্ধুরা সকালবেলা জলখাবার করার জন্য দেখো আমি এখানে দুটো পাউরুটি নিয়ে নিয়েছি। তো আজকে এখন সকালবেলা ডিম টোস্ট করব। তো সকালবেলা সবসময় প্রায় দিন আর কি ভাত খেতে ভালো লাগে না, তো সব দিন না, মানে ভাত খেতে সকালবেলা আমার কোনোদিনও ভালো লাগে না। তো শুকনো খাবারই আমি খেতে পছন্দ করি। তো তোমাদের দাদাভাই বকবক করে বলে আমার ভাতটা জোর জবরদস্তি খেতে হয়, কিন্তু আমার কোনোদিনও আর কি সকালবেলা ভাত খেতে ভালো লাগে না। তো দেখো রিমি ডিম টোস্ট করার জন্য পেঁয়াজ টিয়াজগুলো রিমিকে আমি কুচি কুচি করে কাটতে দিয়েছিলাম। আর এখানে আমি যে দুটো যে পাউরুটি নিয়ে এসেছি, তো সেই পাউরুটিগুলো আর কি সেঁকে নিচ্ছি। তো পাউরুটি ডিম টোস্ট করাটা আমি শিখেছি হচ্ছে আমার বাবার কাছ থেকে। তো ডিম টোস্টটা আমার বাবা মানে এইসব জিনিসগুলো আমার বাবা খুব ভালো বানায়। তো আমার হাতেও ডিম টোস্টটা ভালো হয়। তো আমাদের নূপুর বলে যে মামি তুমি ডিম টোস্টটা খুব ভালো করতে পারো। তো অনেকে ডিম টোস্ট করতে গেলে আবার ডিমটা আর পাউরুটিটা নাকি আলগা আলগা হয়ে যায়। তো আমার হাতে ডিম টোস্টটা আর কি মানে যেটুকু হয় পারফেক্ট একদম খাওয়ার মতন হয়। তো তাই জন্য সকালবেলা তোমাদের দাদাভাই তো ভাত রান্না করেছি, খেয়ে দিয়ে কাজে বেরিয়ে গেছে। তো এখন আমি, রিমি আর তুহিত আমরা তিনজনা মিলে তো ডিম টোস্টটা এখন খাবো। তো ডিম টোস্টটা খেয়ে পরে আর কি ভাত আর খাবো না।
খাবি না?
তো দেখো ডিম টোস্টটা দেখো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তোমাদের দাদাভাই কাছ থেকে দেখো মাছ নিয়ে চলেও এসেছে। তো মাছটা আজকে কেটে নিয়ে আসিনি বলে তো তোমাদের দাদাভাইকে দিয়ে মাছ কাটাচ্ছি। তো আমি এখনও ঠিকঠাক মাছ কাটতে পারি না বন্ধুরা, আমার ভীষণ ভীষণ ভয় করে জ্যান্ত মাছ কাটতে, মানে ভীষণ ভয় লাগে আমার, যে কেন যে এতটা ভয় লাগে। আমি মানে কাটতে পারি না বলা ভুল, মানে পারফেক্ট আমি মাছ কাটতে এখনও পারি না। তো এটা বলতে কোনো লজ্জা নেই। তোমাদের দাদাভাই যখন মাছ নিয়ে আসে তো তখন মানে বাজার থেকে কাটিয়ে নিয়ে আসে, আর না হলে যদি জ্যান্ত মাছ নিয়ে আসে তাহলে তোমাদের দাদাভাই কেটে দেয়। আর এইদিকে দেখো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে ঘরের। তো বন্ধুরা দেখো এই রান্নাঘরটা আমার মুছে আর কি পাট কাটে উনুনের পাড়ে আনানো আনা হয়ে গেছে। তো আস্তে আস্তে বন্ধুরা সব জামা কাপড়গুলো আজকে কটা জামা কাপড় ভিজিয়েছি, তো সব জামা কাপড়গুলো আজকে দেখো কেচে ফেলবো। মানে এক ধামা আগে সকালবেলা কাচা হয়ে গেছে, আর এই কটা আমি ভিজিয়ে দিয়েছি। আর এখানে আমার কটা বালিশের ওষার মশার সব আর কি চুবিয়ে দিয়েছিলাম। তো সব কেচে দেখো যেই রোদ্দুর আছে সেই রোদ্দুরে প্রায় শুকিয়ে যাবে। আর এখানে আমি দেখো সব রান্নাঘরের
করে ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি যাব রান্না করতে। তো চলো রান্নাটা এখন শুরু করে দেবো। তো তার আগে আর একটা কাজ বাকি আছে, তো সেটা কি বলো তো? তো সেটা হচ্ছে আমি রান্নার পরে পায়েস করব। তো তার জন্য আজকে এখন কড়াইটা আগে লেপ দিয়ে নেবো। তো চলো কড়াইটা আগে লেপ দিয়ে নিই। তো এখন আমি চলে যাবো সোজা রান্নাঘরে। তো আজকে তোমাদের দাদাভাই নিয়ে এসছে মাংস। আর দেখো গ্যাস ফুরিয়ে গেছে, আজকে গ্যাসওয়ালা গ্যাস দিয়ে গেছে।
তো তার সঙ্গে আজকে আমি রান্না করব যেটা হচ্ছে পায়েস। তো পায়েস রান্না করার জন্য আমি একটা লিকুইড দুধ নিয়ে এসেছি, তো আরও আমল দুধ, তারপরে সব কিছু নিয়ে এসেছি। তো পায়েসটা রান্না করবো। রান্না মানে ভাতটা রান্না করার পরে সন্ধ্যের দিকে রান্না যদি না করি তাহলে এখনই আর কি এই ভাতটা রান্না করে তো পায়েসটা আমি রান্না করে ফেলবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
আমি বন্ধুরা ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে সমস্ত কাজ কমপ্লিট করার পর আমি দেখো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর অফ ক্যামেরায় আমি সব কাজ কমপ্লিট করে আর কি মশলা মশলা সব কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি গরম মশলাটা দেখো ভিজিয়ে রেখেছি বাটার জন্য। তো এতটাই ব্যস্ত ছিলাম তো অফ ক্যামেরায় আমি সব কাজগুলো কমপ্লিট করে নিয়েছি, না হলে আমার আর কি কাজটা করা সম্ভব হতো না। তো যেহেতু একা হাতে ক্যামেরাটা অন অফ করতে হয় সেহেতু আমি ধরতে পারিনি, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি বন্ধুরা। আর এখানে দেখো আমার ভাতটাও হয়ে গেছে। আর এখানে আমি পায়েসের জন্য ভাতটা আর কি নাবিয়ে আমি এখানে পায়েসের জন্য জল গরম করতে দিয়েছি। আর ওইদিকে আমার মাংসটাও প্রায় হয়ে গেছে, তো গরম মশলাটা দিয়ে আর কি শুধু নামানোর পালা। আর এইখানে দেখো আমার আর কি দুধটা আর কি লিকুইড দুধটা আমি গুলিয়ে নিয়েছি। আর এখানে আমি যে চালটা ভিজিয়ে রেখেছিলাম তো চালটাও আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি কাজু কিশমিশ তো সবটাই আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম বন্ধুরা। তো সব কিছু ভেজানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আতপ চালটাও আমি আর কি দুধের মধ্যে দিয়ে দিয়েছি প্রায়। তো এত গরম লাগছে বন্ধুরা, কি করব গরমের মধ্যে আর কি আর একটু আমার ভালো লাগছে না। এখানে আমি লিকুইড দুধটা আর কি দিয়ে দিয়েছি। আর দেখো আমার পায়েসটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি ছোট ছোট ক্লিপস নিয়েছি বন্ধুরা, এত গরমে আর ভালো লাগেনি। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও।